তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো তাদের জন্য আজকে অর্থাৎ 26/3/2024 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন, গতকাল থেকে আপনাদেরকে একটা বিষয় নিয়ে বলে আসছি যে আমাদের কিন্তু আপার প্রাইমারিতে অলরেডি কিন্তু ডিভিশন বেঞ্চে যেরকম কেস চলছে সেরকমই কিন্তু সিঙ্গেল বেঞ্চে চলতি কিন্তু মামলা রয়েছে। আপনারা কিন্তু সকলেই জানেন ইতিমধ্যে আপার প্রাইমারির কিন্তু ডিভিশন বেঞ্চে যে কেসটা রয়েছে সেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমাদের 11 নম্বর কোর্টে রয়েছে এবং 11 নম্বর কোর্টে ডিভিশন বেঞ্চে কেসটা চলতির অবস্থায় রয়েছে। এই কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু আগামী মাসে 17 তারিখে পড়েছে, এটা আপনারা সকলেই কিন্তু জানেন। তো এই ডিভিশন বেঞ্চের পাশাপাশি ইতিমধ্যে কিন্তু আমাদের সিঙ্গেল বেঞ্চও চলতি আর একটা কেস কিন্তু বর্তমানে সমানতালে এগিয়ে চলেছে এবং এই কেসের নেক্সট হিয়ারিং ডেট নিয়ে কিন্তু ফ্রেন্ডস উঠে আসছে চাঞ্চল্যকর একটা তথ্য। এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস অনেকেই জানেন যে ডিভিশন বেঞ্চে কিন্তু কেস রয়েছে, তবে সিঙ্গেল বেঞ্চের কেসটা সম্পর্কে অনেকেই কিন্তু ফ্রেন্ডস এখনো পর্যন্ত সেরকমভাবে অবগত নন। তো আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে সিঙ্গেল বেঞ্চেও কিন্তু 22 নম্বর কোর্টে রয়েছে কেস এবং এই কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু আগামীকাল রয়েছে 27 তারিখ। ইতিমধ্যে কেসটা লিস্টেড হয়ে গেছে, একাধিক কিন্তু কেসের can file কিন্তু যুক্ত রয়েছে, তো সেক্ষেত্রে কেস অলরেডি লিস্টেড হয়ে রয়েছে। আমাদের বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু মোটামুটিভাবে 51টা কিন্তু can file যুক্ত রয়েছে এই কেসের সাথে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদেরকে কিন্তু এই কেসের উপর নজরদারি রাখতে হবে, সমানতালে কিন্তু কেসটা এগিয়ে চলেছে আমাদের ম্যাট কেসের মতোই। তো অবশ্যই চাকরি প্রার্থীদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আগামীকালকে অর্থাৎ 27 তারিখে কেসের হিয়ারিংয়ের দিকে নজরদারি রাখুন। কলকাতা হাইকোর্টে আগামীকাল অর্থাৎ 27 তারিখে 22 নম্বর কোর্টে সিঙ্গেল বেঞ্চে এই কেসটা কিন্তু উঠতে চলেছে। এই কেসের একটা চাঞ্চল্যকর আপডেট কিন্তু উঠে আসার সম্ভাবনা থাকছে কিন্তু চূড়ান্ত পর্যায়ে। তারই সাথে সাথে আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা এই সিঙ্গেল বেঞ্চ থেকে যা আপডেট পাবেন বা সিঙ্গেল বেঞ্চের হিয়ারিংয়ের পর যেটুকু ইনফরমেশন আসবে সেই নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য কিন্তু আপনারা ডিভিশন বেঞ্চের সাথেও কিন্তু মিলিয়ে দেখতে পারবেন। তো সব মিলে কিন্তু বলা চলে আপার প্রাইমারি প্রতিটা চাকরি প্রার্থীদের বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে ডিভিশন বেঞ্চে চলা কেসের সাথে সাথে কিন্তু অবশ্যই সিঙ্গেল বেঞ্চে চলা এই কেসের ওপরও কিন্তু নজরদারি রাখা অত্যন্ত জরুরি। তাই আপনাদেরকে কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে একটু অবগত করে দেওয়ার চেষ্টা করলাম এবং অ্যাডভান্সলি আপনাদেরকে জানিয়ে দিলাম আগামীকালকে অর্থাৎ 27 তারিখের কেসের হিয়ারিংয়ের দিকে সকলে একটু ফোকাস রাখুন। আশা রাখা যাচ্ছে বিশেষ কিছু আপডেট কিন্তু আপনাদের জন্য উঠে আসার সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে আপাতত কিন্তু শুধুমাত্র এটুকুই আপডেট আপনাদের দেওয়ার ছিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন রয়েছে আপার প্রাইমারি সিঙ্গেল বেঞ্চে চলতি কেস নিয়ে। তো অলরেডি কেসটা কিন্তু লিস্টেড হয়ে গেছে, আগামীকালকে এই কেসের হিয়ারিংয়ের ডেট রয়েছে। আশা করা যাচ্ছে যে আগামীকালকে কোর্টে এই কেসটা উঠবে এবং এই কেসের চাঞ্চল্যকর কিছু তথ্য কিন্তু অবশ্যই উঠে আসবে। পরবর্তীতে সেই বিষয়ের উপর আমরা নজরদারি রাখবো, সমান তাহলে আপনারাও কিন্তু নজরদারি রাখুন। যখনই কোনো রিলেটেড আদার্স কিছু অফিসিয়াল আপডেট আমাদের কাছে আসবে, সবার প্রথমে সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করা হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।